তোমার দয়ায় লভেছি জনম, দুঃখ কিছু নাই। সকলে মোরা তোমার সন্তান, দিও গো চরণে মোদের ঠাঁই। তোমার আশীর্বাদে ফোটে হাজার হাজার ফুল, তুমি মোদের বিশ্ব পিতা, তাতে নেই কোনো ভুল। তোমার ভিক্ষা চাই মোরা তোমার কাছে এসে, দীক্ষাপত্রের কাজ করব প্রভু তোমায় ভালোবেসে। যজন যাজন ইষ্টভৃতি আর স্বস্ত্যয়নী সদাচার, তোমার সংস্পর্শে এসে শিখেছি অনেক আচার ব্যবহার। মানুষ আপন টাকা পর, অমৃত বাণী তোমার। মাছ মাংস খাসনে আর, পেঁয়াজ রসুন মাদক ছাড়, এটা জানা চাই সবার। তার আদেশ নির্দেশ মেনে চলা লাগে সারাক্ষণ, এক আদেশে যারা চলে তাদের হয় আবাহন। প্রভুর ভালোবাসায় মোদের ধন্য হবে জীবন, তাকেও যে ভালোবাসতে হবে মোদের সারাক্ষণ। আত্মতুষ্টি বিসর্জনে ইষ্ট কাজে ব্রতী হই, ইষ্টই যে শ্রেষ্ঠতম তারই চরণ ধরে রই। সত্তাপসনী জাগিয়ে তুলে আদর্শানুপ্রাণ হয়ে চলি, মাথার উপর আছেন দয়াল সর্বসময় তাই তো বলি। উন্নয়ন আর সুপ্রজনন এই তো বিয়ের মূল, এই শ্রেষ্ঠ বাণী দিয়ে গেছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূল। কর্ম করে সব পাওয়া যায়, কর্মই হলো ধর্ম। এই নীতি মেনে চললে খুঁজে পাবো জীবনের সারমর্ম। জাগো জাগো মানব জাতি, পুরুষোত্তম ধরো, অবতারী পুরুষ তিনি, তাঁরই পায়ে পড়ো। নাম করো, নাম ভজ, নামই হলো সার। যুগে যুগে যুগ পুরুষোত্তম আসেন বারংবার। তাঁরই বলা তাঁরই চলা জীবনের মূলধন, তাঁর আদর্শে চলব সবাই সারাটা জীবন। আচার্য পরম্পরা রেখে গেছেন পূর্ণ দেওঘরে, নররূপী নারায়ণ সেখানে আজও বিরাজ করেন। আচার্য পরম্পরা রেখে গেছেন পূর্ণ দেওঘরে, নররূপী নারায়ণ সেখানে আজও বিরাজ করেন। ধন্য আজ ভারত ভূমি, ধন্য ধরাধাম, তোমার চরণে প্রভু আমার লহ গো প্রণাম। ধন্য আজ ভারত ভূমি, ধন্য ধরাধাম, তোমার চরণে প্রভু আমার লহ গো প্রণাম। তোমার চরণে প্রভু আমার লহ গো প্রণাম।